হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে একটা খুবই পপুলার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে মুরগির রোস্ট। একেবারে আমরা বাসায় যেরকমভাবে রোস্ট বানাই ঝাল ঝাল, সেরকম রোস্ট আজকে আপনাদের বানানো দেখাবো। কারো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কেউ যদি এই রেসিপি আগে থেকেই জানেন তাহলে তো তার দেখার প্রয়োজন নেই। তবে এই মুরগিটা আমরা মানে একেবারে টাটকা কিনেছি। আমরা যেহেতু ব্রয়লার মুরগি খাই না, মানে পোলট্রি মুরগি খাই না, তাই আমরা দেশি মুরগি নিয়েছি রোস্টের জন্য। এটা মোটামুটি ১ কেজির একটু কম। এটা প্রায় ৬ ভাগ করা হয়েছে। এমনিতে রোস্টের জন্য ৪ ভাগ করা হয়, কিন্তু আমরা ৬ ভাগ করেছি। মানে কাটার একটু ভুলের কারণেই এরকমটা হয়েছে। মুরগিটা ভালো করে কয়েকবার ধুয়ে লবণ দিয়ে মাখিয়ে কয়েক মিনিটের জন্য রেখে দিলাম, এই ১০ থেকে ১২ মিনিটের জন্য। এরপরে নিয়েছি টক দই এবং টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম রোস্টের মশলা। আপনারা চাইলে রোস্টের মশলা বাসায় বানানোটাও ব্যবহার করতে পারেন। দইয়ের সাথে মশলাটা ভালো করে মিশিয়ে রেখে দিলাম। এটা কিন্তু আলাদাভাবেও ব্যবহার করা যায়, কিন্তু দইটা অবশ্যই ফেটে নিতে হবে। কিন্তু আমি এটা এভাবে লিকুইড আকারেই ব্যবহার করব যাতে মশলাটা লেগে না ধরে। এইদিকে পেঁয়াজ কেটে নিয়েছি প্রায় 1/3 কাপের মতো, একটু ঝুরি ঝুরি করে কেটেছি, এটা বেরেস্তা করে নিতে হবে। তো কড়াই তুলে দিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এই তেলটাই কিন্তু বাকি যে রান্না সেখানে ব্যবহার হবে। তো তেল গরম হলে পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা একটু হতে দিয়ে আমি এদিকে আবার মুরগির কাছে চলে আসলাম। মুরগি থেকে কিন্তু আবার লাল পানি বের হয়ে গেছে, তাই এটা ভালো করে ধুয়ে নিব আর কি। এই তেলেই কিন্তু আবার মুরগিটা ভেজে নেব। তাই আমি এই মুরগিটা ভালো করে ধুয়ে এর মধ্যে লবণ আর হচ্ছে একটু হলুদ এর গুঁড়া মিশিয়ে নিব। এটা ভালো করে মিক্স করে নেব। চাইলে এখানে একটু অবশ্য মরিচের গুঁড়াও ব্যবহার করা যায়। আমি শুধু লবণ আর হলুদ ব্যবহার করেছি, আপনারা চাইলে একটুখানি মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এটা মাখিয়ে নিয়ে চলে আসলাম বেরেস্তার দিকে। বেরেস্তা হয়নি, এটা ভালো করে একটু নেড়ে নেড়ে দিতে হবে। আপনারা চাইলে তেল আরেকটু বেশি ব্যবহার করতে পারেন। পেঁয়াজ যখন বাদামি বাদামি হবে তখনই তুলে নেবেন, তাছাড়া তুলতে তুলতেই কিন্তু পুড়ে যাবে। এবং তেল যখন একেবারে হাই হিট থাকবে তখনই কিন্তু মুরগিগুলো দিয়ে দিতে হবে। লো হিটে ভাজলে কিন্তু মুরগিটা একদম শক্ত হয়ে যাবে। হাই হিটে ভাজলে মুরগির যে গন্ধটা সেটাও চলে যাবে এবং মুরগিটাও হার্ড হবে না। যদি ধীরে ধীরে ভাজেন তাহলে কিন্তু মুরগির ভেতরটা হার্ড হয়ে যাবে, তখন কিন্তু রোস্ট খেতে ভালো লাগবে না আর কি। তো আমি মাত্র কয়েক মিনিট ভেজে নিয়ে পরেরগুলো আবার ভেজে নিচ্ছি একেবারে হাই হিটে। আমি এই ২ থেকে ২.৫ মিনিট বা ৩ মিনিটের মতো ভেজেছি। আপনারা চাইলে আরও কম ভাজতে পারেন, আবার চাইলে একটু বেশিও ভাজতে পারেন। তবে জাল একেবারে হাই হিটেই রেখেছি।
মুরগিটা ভেজে নিয়ে এর মধ্যে এবার মশলাটা কষিয়ে নিব। মশলা কষানোর জন্য প্রথমেই দিয়েছি সাদা এলাচ, কালো এলাচ এবং দারচিনি। এরপরে পেঁয়াজ বেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজ বাটা প্রায় 1/4 কাপের মতো আছে। আপনারা চাইলে আর একটু বেশি দিতে পারেন, কোনো প্রবলেম নেই। পেঁয়াজটা পুড়ে যাচ্ছিলো তাই আমি একটু পানি অ্যাড করেছি। আপনারা যদি গ্যাসে করেন সেক্ষেত্রে আগেই পানি না দিয়ে আগে মশলাগুলো দিয়ে দিবেন। তো এরপরে দিয়ে দিলাম একটুখানি মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। তারপরে টক দই আর ওই যে মশলার গুঁড়াটা মিক্সড করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর ভালো করে এটা নেড়ে নেড়ে দিতে হবে যাতে লেগে না ধরে। এরপরে দিয়ে দিলাম এর মধ্যে লবণ। লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এটা একদম কষিয়ে নিয়ে যখন তেল ছাড়বে তখন আমাদের মশলাটা রেডি হবে আর কি। এরপরে অল্প একটু কেওড়ার জল এবং অল্প একটু গোলাপ জল আমি ব্যবহার করেছি, একেবারেই কম। এটা চাইলে আপনারা অবশ্য পরেও দিতে পারেন। আমি মশলা কষানোর আগেই দিয়ে দিলাম। মশলাটা কিন্তু কষে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম মুরগিটা। মুরগিটা ভালো করে মশলার সাথে একটু ভেজে নিব, মানে একটু কষিয়ে নিব আর কি। আগেই পানি ব্যবহার করব না। আমি বেশ ৫ থেকে ৬ মিনিট আগে মুরগিটা এর সাথে কষিয়ে নিয়েছি, এরপর পানি ব্যবহার করেছি। মশলাটা কতটা সুন্দর হয়েছে সেটা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। এরপরে এর মধ্যে ব্যবহার করব পানি। পানিটা আমি একটু বেশি ব্যবহার করছি যেহেতু আমার দেশি মুরগি সিদ্ধ হতে একটু সময় লাগবে। ব্রয়লার মুরগি হলে কিন্তু আরেকটু কম সময় লাগবে, মানে পোলট্রি মুরগি হলে আপনারা সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কম দিতে পারেন। আমি একটু বেশি করে দিয়েছি। কয়েক মিনিট রান্না করার পর এটা হয়ে এসেছে। এরপর দিয়ে দিলাম বেরেস্তা এবং দিয়ে দিলাম ঘি এবং দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্য আমার আরেকটু আগে দেওয়া উচিত ছিল। এরপর দিয়ে দিলাম ঘি। ঘিটা দিলে খুব সুন্দর একটা গন্ধ বের হয়। এই পর্যায়ে আপনারা কেওড়ার জল এবং গোলাপ জল ব্যবহার করতে পারেন, কিন্তু আমি আর ব্যবহার করিনি। তো আমাদের রোস্টটা মোটামুটি হয়ে গেছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও হয়েছিল খুবই টেস্টি। একটু ঝাল ঝাল করেছিলাম। আপনারা চাইলে একটু মিষ্টি ধরনের করতে চাইলে মরিচের গুঁড়া ব্যবহার করবেন না। আর যদি কালারটা আরেকটু লাইট আনতে চান সেক্ষেত্রে হলুদ ব্যবহার করবেন না। তাহলেই কালারটা একেবারে বাবুর্চিদের কালার আসবে। Thanks for watching. Please like, comment and share. Please subscribe my channel.